আসসালামু আলাইকুম বন্ধুগণ, Taj Village Food আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা অন্য ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি পেঁয়াজকলি রান্না, আর এটি খেতে ভীষণই মজা। এরকমভাবে একবার হলো রান্না করে খেয়ে দেখবেন। তো আমি এখানে উনুনে কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। আর এখানে আমি দু রকমের শুটকি মাছ নিয়েছি। আর শুটকি মাছটা আধা ঘন্টা আগে গরম পানিতে ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। তো যেহেতু শুটকি মাছে অনেক বালি থাকে, তাই ভালোভাবে এটিকে ধুয়ে নিতে হয়। তিন চারবার পানিতে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। আর আমি যে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম তাতে মাছটি অনেকটা নরম হয়ে যায়। সেখানে আমি দু রকমের শুটকি নিয়েছি। তো এটি আমি ভালোভাবে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। তো এটিকেও ভালোভাবে আমি নেড়ে নিয়েছি। দেখুন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে আমার শুটকি মাছটি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর আবার ভালোভাবে নেড়ে নেবো যাতে কোনো আদা রসুনের গন্ধ না থেকে থাকে। এটিকে নেড়ে নিয়ে এখানে আমি পেঁয়াজকলি পাঁচশো গ্রাম নিয়েছি। এটিকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ। এটি খেতে ভীষণই মজার লাগে, তো খুবই মিষ্টি মিষ্টি লাগে এই পেঁয়াজকলি। যদি বেশিভাবে রান্না করে দেখবেন খেতে ভীষণই মজা হয়। আর এটি গরম ভাত বলুন, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। তো পেঁয়াজ কলিটা দেওয়ার পর সবগুলি ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে নেব। এটিকে ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা বেগুন কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু কুচি, আলুটাকে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এতে আমি একে একে মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব যাতে মশলার কোনো গন্ধ না থেকে থাকে থাকে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ো। দিয়ে আবারও সবগুলি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এতে আমি দিয়ে দেবো অল্প একটু পানি যাতে পুড়ে না যায় বা নিচে বসে না যায়। তো পানি দিয়ে আবারও ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে কষে নেব।
যেহেতু এখন নতুন আলু, বেশি সেদ্ধ হতে সময় লাগে না, আর এই পেঁয়াজগুলিও একদমই নরম, এতে বেশি পানিরও প্রয়োজন হয় না। একটু কষতে কষতেই আমার মনে হয় সেদ্ধ হয়ে যায়। তাই এতে অল্প করেই পানি দিলে এটি ভালোভাবে আর অল্প সময়ে এটি রান্না হয়ে যায়। এখানে কষতে কষতে কতটা কমে গেছে দেখে বুঝতে পারছেন পেঁয়াজগুলোটা আমার কত নরম হয়ে গেছে। এটিকে ভালোভাবে আমার কষে নিচ্ছে, এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে। এখানে আমার দেখুন কতটা কম হয়ে গেছে আর একদমই নরম হয়ে গেছে পেঁয়াজকলিটা, একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একদমই অল্প একটু পানি। বললাম না নতুন আলু আর পেঁয়াজগুলো একদম কষতে কষতে এটি একদমই নরম হয়ে যায়, তো বেশি পানি দেওয়ার প্রয়োজন লাগে না। অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন এটি আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একদম মাখা মাখা হয়ে গেছে। উপরে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই ব্যাস আমার রেডি হয়ে গেল পেঁয়াজকলি রান্না। দেখতে কত সুন্দর লাগছে, কত লোভনীয়, তাই না?